কমে যান রসের বিয়ান, চুলগুলা করছেন ডিজাইন। আহা, কমে যান রসের বিয়ান, চুলগুলা করছেন ডিজাইন। মানুষে আসে আমি কথা কন সবাই লগে, রসে রসে আমি কথা কন সবাই লগে, রসে রসে। কমে যান রসের বিয়ান, চুলগুলা করছেন ডিজাইন। মানুষে আসে আমি কথা কন সবাই লগে, রসে রসে আমি কথা কন সবাই লগে, রসে রসে।
আসতে পারি দারোগা বাবু?
এসেই তো পড়েছেন, বসুন, বলুন কি চাই।
চাওয়ার তো অনেক কিছু আছে দারোগা বাবু। পেট ভরে খেতে চাই, বাঁচতে চাই, মাথা গোজার ঠাই চাই।
হোটেলে যান, হাসপাতালে যান, ফুটপাতে যান, এখানে কেন?
ও এখানে এখানে এসেছে একটা ডায়েরি লেখাতে। গত রাতে আমার বাড়ি চুরি হয়েছে তো, তাই ডায়েরি লেখাতে এসেছি।
ও চুরি কেস।
জি জি।
আপনার নাম?
কোন নাম বলবো? মা ডাকে সোনা, দাদি ডাকে মনা, বউতে ডাকে ওগো, তা কোন নাম বলবো?
নিজের ভালো নামটাই বলুন।
ও তাই বলুন, ওই হুমায়ুন ফকিরি।
হুমায়ুন ফকিরি?
হ্যাঁ।
এ পদবি তো কোনোদিন শুনিনি।
ওরে বাবা, এক সময় ফকিরের ব্যবসা করতাম তো, ওই ফকিরের ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি। তাই এখন আর করি না। তা মনে করছি ফকির নামটা আর বাদ দেবো না, ওটাকে আধুনিক করে এখন ফকিরই করেছি।
বাবার নাম?
কোন বাবার নাম বলবো?
আশ্চর্য, মা দুজন হয় শুনেছি, কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি।
এই হয়ে গেছে, এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা। তা কোন বাবার নাম বলবো?
নিজের বাবার নামটাই বলুন।
ও তাই বলুন, নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম ওয়াজাদ।
অজাত, জীবিত না মৃত?
ধরুন জীবিত না মৃত না, পলাতক।
তবে পলাতক কেন?
বড় সার্থক নাম আমার বাবার। ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান, সেই থেকে আমরা পলাতক বলি।
ও, গ্রাম?
গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন।
পাগলাকানা ইউনিয়ন, সেটা আবার কোথায়?
হ্যাঁ। ওরে বাবা, পুলিশের চাকরি করেন আর পাগলাকানা ইউনিয়ন চেনেন না? সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো, একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন।
আপনাদের ওখানে বাস চলে?
ওরে বাবা, গ্রামে বাস খুব দিয়া দি হয়, এ ওকে বাস দেয়, ও ওকে বাস দেয়। আপনি কত বাস নেবেন?
ও, সে বাস নয়, ইঞ্জিনের গাড়ি। ইঞ্জিনের গাড়ি চলে?
ও তাই বলুন। হ্যাঁ তাও অবশ্য চলে, কিন্তু ওই একটু ভাঙাচুরো তো, একটা চলে ময়ূরক আর একটা হচ্ছে টাইটানিক।
চুরিটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন?
ওরে বাবা, ঘুমের কি আর জো আছে দারোগা বাবু? বইয়ের নাক ডাকানি, ছেলে পেলে ঘ্যান ঘ্যানানি, মশার প্যান প্যানানিতে ঘুমাই কার বাবা সাধ্য।
তখন আপনি জেগেছিলেন?
তবে আর বলছি কি, প্রথমে না দারোগা বাবু দরজাটা খুট করে শব্দ হইলো, হওয়ার পরে দেখে একটা লোক ঢুকলো। তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে।
তখন আপনি ধরলেন না কেন?
ধরবো কি, আমি তো ভাবছি দেখি না কি করে। তারপরে না দারোগা বাবু আমার বালসির নিচের থেকে আলমারির চাবিটা নিল, নিয়ে হঠাৎ করে আলমারিটা খুলে ফেললে, খুলে ফেলে একে একে সোনা টাকা গহনা সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো।
দেখছেন, তবু ধরলেন না।
ধরবো কি, আপনি কথাটা শুনুন না। তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো, তখন আমার খুব রাগ হচ্ছিল দারোগা বাবু।
তখনও আপনি।